This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bankura জেলার কোতুলপুর থানার কোতুলপুরের মেয়ে আহ, সরোজবাসিনী বালিকা বিদ্যালয়ের মেয়ে থার্ড হয়েছে, তো মাধ্যমিক পরীক্ষায় থার্ড হয়েছে, অনুভূতিটা কীরকম তোমার?
খুবই খুশি, খুবই গর্বিত হয়েছি যে কোতুলপুরের নামকে এতজনের সামনে তুলে ধরতে পেরেছি, আমার বিদ্যালয়ের নামকে এতজনের সামনে তুলে ধরতে পেরেছি, মা বাবা, শিক্ষক শিক্ষিকাদের, স্কুল টিচার, প্রাইভেট টিউটরদের আশা পূরণ করতে পেরেছি, খুবই গর্বিত।
কতক্ষণ পড়াশোনা করতে?
তার কোনো নির্দিষ্ট নিয়ম থাকেনি, আমি প্রতিদিন টপিক ঠিক করে নিতাম যে এগুলো পড়তে হবে, সেটা পড়ার জন্য যতক্ষণ লাগতো ততক্ষণই পড়তাম।
মাধ্যমিক পরীক্ষায় প্রথম দশে থাকার জন্য বাবা মায়ের অবদান না স্কুলের অবদান?
সবারই অবদান রয়েছে, বাবা মা, স্কুল টিচার, প্রাইভেট টিউটর প্রত্যেকের।
ভবিষ্যতে কি হওয়ার পরিকল্পনা আছে?
ভবিষ্যতে রিসার্চার হওয়ার ইচ্ছা আছে।
আগামী আহ, মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাও?
বলবো টেক্সট বই যেন খুঁটিয়ে পড়ে এবং কনসেপ্ট যেন ক্লিয়ার করে এবং প্রত্যেকটা প্রশ্নে যত মার্কস ঠিক তত অনুযায়ী সেই লেন্থ অনুযায়ী যেন উত্তর লেখে, বাড়তি যেন না লেখে। এবং কনসেপ্ট খুব ভালোভাবে ক্লিয়ার করতে হবে প্রত্যেকটা প্রশ্নে।
তোমার বাবা মায়ের প্রফেশনটা যদি একটু বলেন।
আমার বাবা স্কুল টিচার ছিলেন এবং মাও হচ্ছে স্কুল টিচার।